পুরুষের জীবন বড়ই অদ্ভুত, সারাটি জীবন শুধু অন্যকে খুশি করতেই চলে যায়। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার এই যে বিনিরাইল বিলের ঐতিহ্যবাহী যে মাছের মেলা বা জামাই মেলা, আমার এই উক্তির উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে পৌষ সংক্রান্তিতে একবার জামাই মেলা বা মাছ মেলা অনুষ্ঠিত হয়। এই অঞ্চলে যারা বিয়ে করেছে, জামাইরা শ্বশুর বাড়িতে বেড়াতে আসে, এসে শ্বশুর শাশুড়িকে এবং বউকে খুশি করতে একটি ব্যতিক্রম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কে কত বড় মাছ কিনতে পারবে, কে কত টাকা বেশির মাছ কিনতে পারবে, এমন একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বড় মাছ কিনে শ্বশুরকে খুশি করতে চায় জামাই, শাশুড়িকে খুশি করতে চায়, বউকে খুশি করতে চায়। সত্যি পুরুষের জীবন অন্যকে খুশি করতেই চলে যায়, অন্যের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যায়। এই মেলাটি তার একটি বাস্তব প্রমাণ।